আসসালামু আলাইকুম। বাজারে গেছিলাম, বাতাকান্দি বাজারে, 2 কেজি তেল আনছি, 400 টাকা নিছে গা তেল। বিস্কুট 160 টাকা কেজি, আধা কেজি 80 টাকা। বুটের ডাল 60 টাকা কেজি মনে সম্ভব। সিম 40 টাকা কেজি, শীতের দিন আয় পড়ছে, সিমের দাম অনেক কমতাছে কিছু আস্তে আস্তে, আগে বাড়তি আছিল আরো। আদা 160 টাকা কেজি, আধা কেজি আদা 80 টাকা। এই যে দেখেন সরা, সরা, যে সরা জলফু দিয়ে বানাইলে, তরকারি পাকাইলে ভালো লাগবো, খাইতে স্বাদ লাগবো। এই সরা আপনার 50 টাকা কেজি, 2 কেজি 100 টাকা সরা নিছে। আডা 50 টাকা কেজি, 5 কেজি আডা 250 টাকা। আটার দাম কেমন বাড়ছে, কমতি নাই অনেক। শীত আইতাছে, আস্তে আস্তে কমবো বাজার। 1 কেজি কাঁচামরিচ 50 টাকা। কাঁচামরিচের বাড়তি আছে, 200 টাকা কেজি আছিল কাঁচামরিচ এর আগে, অনেক একটু কমে আইছে আস্তে আস্তে। তাই করলে আমি কেটে দেবো না পারে। তাই আম্মাতে দিয়ে দে।
হ্যাঁ।
দিছ? ধরে না। নতুন আলু একদম, এই যে দেখেন নতুন আলু। এই নতুন আলু 2 সপ্তাহ হয়ে গেছে উঠছে যে আলু। এখন এই আলু 30 টাকা কেজি আলু আনছি, 5 কেজি আলু। দেখছেন কি সুন্দর আলু। এই আলুগুলা খাইতেও স্বাদ লাগে, সিদ্ধ করে খাইলে, তরকারি দিয়ে খাইলেও। আধা কেজি খোরাই মিঠাই, খোরাই মিঠাই, আধা কেজি খোরাই মিঠাই 80 টিয়া। আধা কেজি টমেটো আনছি, বেশি আনি নাই, হিসাব করে খাইতে হইব। আধা কেজিটা টমেটো 50 টিয়া। আবার সমস্যা না, তুই ভিডিও লো, আমি কাটতে এখন মনে। এই যে দেখেন মিঠাই, আধা কেজি মিঠাই আনছি, 80 টিয়া নিছে। এই আধা কেজি মিঠাই, মিঠাই স্বাদও আছে।
সাবান খাইতেছে।
চলো, চলো। মিঠা, মিঠা। মিঠা, মিঠা।
মিঠাই ঢালাই দিছে মন তাই। 2 কেজি পেঁয়াজ, নতুন পেঁয়াজ আছে এটি, কাঁচা পেঁয়াজ। আপনার 2 কেজি পেঁয়াজ 100 টাকা, ইয়া, 120 টাকা। পেঁয়াজের দাম মানে আগে বাড়তেছিল, এখন কমে আইছে কিছু। 70 টাকা কেজি পেঁয়াজ বেচা আছে, এইটা আরেক দন, আমরা 60 টাকা কেজি আনছি কইয়া। এই যে দেখেন, নতুন কাঁচা পেঁয়াজ, 2 কেজি পেঁয়াজ, 120 টাকা। আর এটা হলো ওষুধ, গরুর ওষুধ, গরুর। এটি 400 টাকা নিছে ওষুধ এটি।